এগারো বারো চব্বিশ। তুমি মেয়াদিত্ব না তো এগুলো।
মিথ্যা কথা বলে তো লাভ নেই।
মিথ্যা কথা বললেই তো লাভ। এগুলো করতে পারবেন না, এগুলো করতে পারবেন না। এই মিষ্টি যিনি খাবেন ওনার পেটে সমস্যা হবে।
স্যার বেচা কিনা নাই, আমাকে একটু কম টম করে এটাই করেন স্যার, খুব খারাপ অবস্থার মধ্যে আছে।
ওয়েস্টেজ মাল রেখেছেন কেন?
রাখবো কোথায়? রাখি তো
এখানে রাখার দরকার নেই তো।
কোম্পানি যখন আমার রিটার্ন নিয়ে যায় তখন আমরা আবার দিয়ে দিই।
প্রচুর পরিমাণে মেয়াদিত্ব প্রোডাক্ট আপনি রেখে দিয়েছেন। জুস
শীতের সময় তো কোম্পানি হ্যাঁ তা আমরা ওই ওয়েস্টার্ন দিচ্ছি, ওখান থেকে নিয়ে যাবে।
নো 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 নো, সুযোগ নেই। দেখেন মেয়াদিত্ব হয়েছে জুস, মেয়াদোত্তীর্ণ ম্যাঙ্গো জুস। তারপরে আপনার এই এইগুলোতে আসেন, কাছে আসেন, আপনি কাছে আসেন। এগুলো কি?
এটা টক দই
দই। দই বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, আপনি জানেন? লেভেল থাকতে হবে। উৎপাদন মেয়াদ কোথায় আছে বলেন তো? এটা মিষ্টি দই আর এটা টক দই, এই তো।
হ্যাঁ
এটা উৎপাদন কতদিন আগে?
আজকে আসছে,
আজকে আসছে। প্রমাণ?
একটু আগে আসছে। মিথ্যা কথা বলে তো লাভ নেই।
মিথ্যা কথা বললেই তো লাভ।
না লাভ নেই।
এখানে লেভেল থাকতে হবে, উৎপাদন মেয়াদ থাকতে হবে।
চানাচুর আমাদের এভাবে আসে, হ্যাঁ এভাবে আসে।
একটারও মেয়াদ নেই। একই সমস্যা। এটা লেখেন, ওই যে দই, দইয়ের মেয়াদ নেই, একটা তো নেই। মেয়াদ ক্যাশ মেমোতে লেখেন, এই তো অপরাধ হয়েছে এখানে।
হ্যাঁ
তার আগের দিনেরটা বের করেন, এর আগের দিনেরটা বের করেন, এর আগের দিনটা বের করেন ক্যাশ মেমো।
স্যার বললেন আজকে থেকে আমি অ্যালার্ট হয়ে যাবো স্যার। হ্যাঁ
দেখেন, এর এগারো বারো তারিখের আসে নাই,
না বারো তারিখে মাল আসে
তেরো চোদ্দ তারিখেরটা আসে নাই, একদিন পর পর আসে, এই তো। আচ্ছা, আপনার বা এগারো তারিখেও আসে নাই, এটা এগারো তারিখ আসে নাই, বারো তারিখ নেই, তেরো নেই, চোদ্দ নেই, পনেরো, পাঁচ দিন আগেকার, তারও আগেকার
না। আমার আর একটা মেমো আছে আমার সেলস। না না স্যার, এটা আমি বলছি যে গতকালকে
প্রমাণক দেখান।
আমি আপনাকে বলি, আমাকে যখন মিষ্টি যখন দিয়ে যায়, মিষ্টি দেওয়ার পরে এই মিষ্টিটা আর এই সাদা চমচমটা আসছে না, পরে আমাকে গাইড করে দিয়ে গেছে, ওটা মেমো দিছিল না।
মেমোতে নেই তো, এক সপ্তাহ যাবত মেমো নেই।
না মেমো আমাকে দিছিল না, এটা মুখ মেমো দিছিল না, আমি তো স্বীকার করছি। আমি তো এখানে কোনো পার্সিয়ালটা কোনো কোনো কথা বলবো না।
এখন তাহলে সূত্র হিসেবে আপনার তো দ্বিগুণ দণ্ড হওয়ার কথা।
স্যার বেচা কিনা নাই, আমাকে একটু কম টম করে এটাই করেন স্যার, খুব খারাপ অবস্থার মধ্যে আছে, যা বলে বোঝাতে পারবো না।
ওই দইগুলোর কি খবর? দইগুলো কবে আসছে
এগুলো আজকে আসছে
লেখা নাই তো।
লেখা। আপনি এখন বললেন, আমি আজকে থেকে আমি এটা কার্যক্রম শুরু করবো।
এক সপ্তাহ ক্যাশ মেমোর মধ্যে এই দইয়ের নাম লেখা নেই, তার মানে হচ্ছে তারও আগেকার।
না দইটা আমরা প্রত্যেকদিন আমাদের দইটা দিয়ে যায়, ঠিক আছে। আমরা বিলের সময় সন্ধ্যার সময় আমরা বিল যখন করি তখন আমরা বিলটা পেড করি স্যার।
বিল কিভাবে পেড করেন এটা আমার দেখার ইস্যু না, এটা আপনাদের ইন্টারনাল ইস্যু।
স্যার আজকে থেকে বললেন আমি এটা কার্যক্রম করবো।
এই যে খাবারগুলো যিনি খাবেন ওনার পেটের সমস্যা হবে তো।
আশা করি আমরা কোনো ওয়েস্টেজ মাল আমরা কখনো আমরা বেচি না।
এক সপ্তাহ যাবত চেক করলাম, কোনো স্লিপে আপনার নেই, ক্যাশ মেমোতেই নাম লেখা নাই।
আমার মিষ্টিটা তো আপনার চেক করা মেশিন যদি থাকে, চেক করলে পরে আপনার দেখতে পারতেন যে আমাদের আসলে মিষ্টি।
মেশিনের চেক একটা বিষয়, আমি তো ক্যাশ মেমো চেক করে পেলাম নাই।
আমি সত্যটা স্বীকার করছি স্যার, সবকিছু আপনার উপর স্যার।
হ্যাঁ, এগুলো করতে পারবেন না, এগুলো করতে পারবেন না। এই মিষ্টি যিনি খাবেন ওনার পেটে সমস্যা হবে, আমি নিশ্চিত।
না স্যার।
জরিমানার টাকাটা পরিশোধ করেন, বাড়িয়ে দিলাম না, আপাতত বাড়িয়ে দিলাম না।
হুম স্যার একটু কমা দেন স্যার।
আরেকবার বলেন, আমি বাড়িয়ে দেব,
বাড়া দিলে তো আপনার কিছু করার নাই স্যার। জেল খাটা ছাড়া তো কোনো রাস্তা নাই। আমি যত সহনীয়ভাবে ই করতে পারি এতটুকু স্যার ই করেন,
সহনীয় করে দিয়েছি,
এতটুকু আবদার করছি স্যার।
দ্রুত করেন। এই মিষ্টিটা সন্দেহজনক, দেখেন তো কেমন যেন হয়ে গেছে না?
না, এটা পোড়াবাড়ি চমচম, এটা এরকমই না, এটা মিষ্টি এইরকম।
মিষ্টি কয়দিন আগে,
হুম, এটা গত পরশু দিনের মিষ্টি।
গত পরশু ক্যাশ মেমোতে লেখা নেই।
হুম।